মাঝরাতে বড় মায়ের মন্দিরে যে ঘটনা ঘটল তার সিসিটিভি ফুটেজ দেখে অবাক হয়ে গেলেন সকলে। ঘটনার তদন্ত শুরু করেছে বারাসত থানার পুলিশ। বারাসত শহরের প্রাণকেন্দ্রে বড়মার মন্দিরে দুঃসাহসিক চুরি। মাঝরাতে বারাসতের বড়মার মন্দিরে যা ঘটল সিসিটিভি ফুটেজে দেখে চমকে গেলেন পুরোহিত। স্থানীয় বাসিন্দারাও এমন ঘটনায় হতবাক। বারাসত শহরে মাঝে মধ্যেই চুরির ঘটনা ঘটছে বলে দাবি। তবে এবার স্বয়ং বড় মায়ের মন্দিরে চুরির ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বারাসতের ঐতিহ্যবাহী বড় মায়ের মন্দির। বারাসতের বহু মানুষ সেখানে পুজো দেন মনস্কামনা পূর্ণ করতে। বারাসত সহ আশেপাশের মানুষ সেখানে যান পুজো দিতে। এবার সেখানেই ঘটে গেল সাংঘাতিক ঘটনা। মধ্যরাতে সিসিটিভি ফুটেজে প্রকাশ্যে আসতেই ফাঁস হয়ে গেল সব। বৃহস্পতিবার গভীর রাত প্রায় 3টে নাগাদ ওই মন্দিরে চুরির ঘটনা ঘটে। চুরির ঘটনায় পুলিশি নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে পড়ল ফের আরেকবার। এমন চর্চিত মন্দিরে যদি চুরির ঘটনা ঘটে তাহলে বাকি মন্দিরগুলির নিরাপত্তা কোথায়? এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে। গোটা ঘটনাটি ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। ওই সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে একজন মাঝবয়সী যুবক পরনে বারমুডা প্যান্ট ও নীল জামা পরা, মাথায় টুপি দেওয়া এক যুবক বড় মা কালীর মন্দিরে এলো আর প্রণামী বাক্স নিয়ে টানাটানি করতে শুরু করে। সেটা হাতে না আসায় মন্দিরের রেলিংয়ের সঙ্গে বাঁধা থাকা প্রণামী বাক্সের শিকল ভাঙল। তারপর সে চলে যায় পাশের গলিতে। তার কয়েক সেকেন্ড পর ফিরে এসে বুকে করে আগলে প্রণামী বাক্সটি নিয়ে চলে যায়। এই ফুটেজ দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়েন, কারণ এমন ঘটনা ঘটার পরেও দোষী যদি শাস্তি না পায় তাহলে আরো বড় কিছু ঘটতে পারে। তাই অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে বলে দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকালে বিষয়টি জানাজানি হতেই তোলপাড় কাণ্ড ঘটে যায়। গোটা এলাকায় শোরগোল পড়ে যায়। কথিত আছে এই বড় মায়ের মন্দির অত্যন্ত জাগ্রত। সেখানে এমন চুরির ঘটনা ঘটায় আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে এলাকায়। এই বিষয়ে মন্দির কমিটির সদস্য বলেন, কয়েকদিন আগেও বারাসতে বাইক চুরির ঘটনা ঘটে। মাঝে মধ্যেই চুরির ঘটনা ঘটতেই থাকছে। তবে এবার মায়ের মন্দিরে চুরির ঘটনা ঘটায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। সকালে সবাই খবর পায় মায়ের মন্দিরের প্রণামী বাক্স চুরি হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে সবটা পরিষ্কার হয়ে যায়। এই বিষয়ে তিনি বলেন, পুলিশ পুলিশের কাজ করছে, তবে আমরা চাই দোষীর শাস্তি হোক।
আমরা তো ভাবতেই পারি না যে আমাদের এই মন্দির থেকে চুরি হবে, যে এত বড় বুকের পাটা তারা এই মন্দির থেকে চুরি করে নিয়ে চলে যাবে জিনিসপত্র। কালকে আমরা সকালবেলায় খবর পেলাম যেরকম মন্দির থেকে ক্যাশ বাক্স নিয়ে চলে গেছে। তারপরে তো সিসিটিভি ক্যামেরায় আমরা দেখলাম যেরকম নিয়ে চোর তালা ভাঙছে এবং বাস্ক নিয়ে দৌড়াচ্ছে নিয়ে। এখানে সিকিউরিটি গার্ড, পাশে সিকিউরিটি গার্ড আছে, তারাও কোনো খেয়াল রাখিনি, কিছুই করেনি।
চিনতে পেরেছেন আপনারা?
না, চিনতে পারিনি। মুখে পিছন দিকে রুমাল দেওয়া ছিল আর টুপি পরা ছিল। বারাসাতে পুলিশ প্রশাসন সব কেউ কারোর নজরের দিকে নজর নেই কারোর, সব যে যেমন রাস্তা মেন রোডে ঘুরে বেড়াচ্ছে সব।
Bureau report, news no man's land, Barasat.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।